যৌন সমস্যা, তাড়াতাড়ি বীর্যপতন হয়ে যাওয়ার সমস্যা, লিঙ্গ শিথিলতা, যৌন মিলনে অনিচ্ছা, মিলনে অক্ষমতা, লিঙ্গ ছোট বা সরু হওয়ার সমস্যা। সমস্যা হাজার হতে পারে, কিন্তু সমস্যার সমাধান একটাই, Sexovita.
Hi, I am Mili. আমি রোজ এই সমস্যাগুলো শুনতে শুনতে ফেড আপ হয়ে গেছি। আমাদের দেশে 10 জনের মধ্যে 8 জনের অথবা 100 ভাগ পুরুষের মধ্যে 80 ভাগ পুরুষের এই একই সমস্যা দেখা দেয়। আজকাল পুরুষেরা নিজের স্ত্রী ও পার্টনারকে সুখী করবার জন্য বাজার থেকে কিছু না জেনে কারি কারি ওষুধ কিনে আনছেন। এটাই কি আগামী দিনের ভবিষ্যৎ? আগেকার দিনের পুরুষেরা কোনো মেডিসিনই ব্যবহার করতো না, তা সত্ত্বেও দুটো তিনটে মহিলাকে খুশিতে রাখতো। আপনারই ভাবুন তো, এটা কি করে সম্ভব? এর কারণটা হলো তখনকার সময় তাদের লাইফস্টাইল ও খাওয়া দাওয়া ছিল খুবই শুদ্ধ এবং ভেজালহীন সব খাবার দাবার। কিন্তু এখনকার মানুষদের লাইফস্টাইল পুরোটাই বদলে গেছে। খাওয়া দাওয়ার মধ্যে প্রচুর ভেজাল আর জাঙ্ক ফুড তা আমরা প্রতিনিয়ত গ্রহণ করে চলেছি, আর আমাদের জীবনের এটাই আমাদের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন এসেছে আপনাদের জন্য সেক্সোভিটা। এটি সেবনে আপনার শরীরে এনে দেবে ঘোড়ার মতন শক্তি আর স্ট্যামিনা। আপনার সঙ্গীর সাথে হয়ে উঠবে প্রতিটা মুহূর্ত আনন্দময়।
Sexovita herbal Vatika and powder. Sexovita ব্যবহার করুন আর লাইফের ভরপুর আনন্দ উপভোগ করুন।
আসুন এবার আমরা জেনে নেব ayurvedic বিশেষজ্ঞ দেবশাস্ত্রীর কাছ থেকে।
নমস্কার।
নমস্কার। এবার আপনি বলুন যে আমাদের বাজার চলতি যে ওষুধগুলো পুরুষের শরীরের মধ্যে কতটা ইফেক্ট করতে পারে,
আপনি কি ভেবে দেখেছেন এই যে আমরা যে বাজার থেকে মেডিসিনগুলো কিনে খাচ্ছি তার সাইড এফেক্ট কতটা মারাত্মক হতে পারে? বাজার থেকে আনা অ্যালোপ্যাথি মেডিসিনগুলো ইনস্ট্যান্ট কাজ করলেও এর সাইড এফেক্ট কিন্তু মারাত্মক। যেমন ধরুন, এর ফলে আপনার প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, হার্টের সমস্যা দেখা দিতে পারে, হার্ট উইক হয়ে যেতে পারে। আপনারা শুধু প্রবলেম প্রবলেম করে চিৎকার করলেই হবে না, এই প্রবলেমের সলিউশনটা আপনাদেরকেই বের করতে হবে। আপনারা কি একবারও চিন্তা করে দেখেছেন যে এই প্রবলেমটা কেন হলো? এবারে হয়তো আপনারা বলবেন, এই প্রবলেমের কারণটা যদি আমরা জানতাম তাহলে কি এই কাজটা করতাম?
তাহলে এই প্রবলেমের কারণটা কি?
দেখুন, সব মানুষ সব বোঝে, সবই জানে, কিন্তু ক্ষণিকের আনন্দ পেতে ভুল কাজটাই করে। যেমন দেখুন, সিগারেট বা গুটখা প্যাকেটে লেখা থাকে সিগারেট খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে, কিন্তু তবুও মানুষ খাচ্ছে। কেন? কারণ আমরা জেনে শুনেই ভুল করি।
আপনার কি বিছানায় প্রতিটা রাত বিষণ্ণতায় কাটে? আপনি কি শারীরিকভাবে অক্ষম, কাজ করতে পারছেন না?
আপনার জীবনটা কি যন্ত্রণাময় হয়ে উঠেছে?
প্রায় প্রত্যেকটা পুরুষের মধ্যে 40-এর পর থেকে একটা শারীরিক অক্ষমতা দেখা দেয়। এর মধ্যে যৌন সমস্যা একটা প্রধান কারণ, এটাই আমরা সাধারণত জানি। কিন্তু বর্তমান সময়ে এই সমস্যাটা পুরুষরা অনেক আগেই ফিল করতে পারছে।
আচ্ছা স্যার, এইসব পুরুষদের ক্ষেত্রে বিবাহিত জীবনের পর এইসব সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়ায়।
দেখুন, একজন পুরুষ বিয়ের পরই তার শারীরিক ও যৌন সমস্যা বুঝতে পারে। একজন পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর বিছানায় তারা কি চায়? আসলে শারীরিক সুখ চায়। কিন্তু দেখা গেছে স্বামী স্যাটিসফ্যাকশন পেলেও স্ত্রী স্যাটিসফ্যাকশন পায় না।
আপনি কি কোনো সময় জানার চেষ্টা করেছেন আপনার স্ত্রী আপনার কাছ থেকে কি ধরনের শারীরিক তৃপ্তি ও সুখ পেতে চায়?
রোজ রাতে শোয়ার আগে এটির ব্যবহারে আপনাকে বানিয়ে দেবে এক তরতাজা যুবক। আপনি পাবেন ভরপুর আনন্দ। সেক্সোভিটা বানানো হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ মূল্যবান জড়িবুটি দিয়ে। আপনারা পাচ্ছেন সেক্সোভিটা 100 গ্রাম পাউডার। এটি দুধ বা উষ্ণ গরম জলে 1 চা চামচ দিয়ে মিশিয়ে খেতে হবে রোজ। সাথে পাচ্ছেন 30 পিস বাটিকা, এটিও রোজ রাতে শোয়ার আগে সেবন করতে হবে। আর পাচ্ছেন 10টি ইনস্ট্যান্ট ক্যাপসুল। বেশি আনন্দ পাওয়ার জন্য এটি ব্যবহার করতে পারেন। সেক্সোভিটা আপনার পাওয়ার, স্ট্যামিনা এবং স্ট্রেংথকে বাড়িয়ে তুলবে। আমাদের এই সেক্সোভিটা 100% হার্বাল প্রোডাক্ট, এর কোনো প্রকার সাইড এফেক্ট নেই।
আপনারা কি ভেবে দেখেছেন বাজার থেকে যে মেডিসিনগুলো আপনারা কিনে খাচ্ছেন তা কতটা সাইড এফেক্ট হতে পারে বা পরে কতটা মারাত্মক হতে পারে? সবসময় আপনারা মনে রাখবেন, পুরুষের যৌন ক্ষমতার থেকে মহিলাদের যৌন ক্ষমতা অনেক বেশি। আর সেই জন্য আপনাকে হতে হবে ঘোড়ার মতো শক্তিশালী ও ঘড়ির মতো সময় নিতে হবে।
আর তা করতে হলে আপনারা টেম্পোরারি সলিউশনে হবে না, যেটা আপনারা অ্যালোপ্যাথি মেডিসিনে পেয়ে থাকেন। আপনার দরকার পার্মানেন্ট সলিউশন, যেটা আপনি একমাত্র ayurvedic মেডিসিন পাবেন। সেটার নাম হলো সেক্সোভিটা।
সেক্সোভিটা আপনার পাওয়ার, স্ট্যামিনা এবং স্ট্রেংথকে বাড়িয়ে তুলবে। আমাদের এই সেক্সোভিটা 100% হার্বাল প্রোডাক্ট, এর কোনো প্রকার সাইড এফেক্ট নেই।